গালি দেওয়া হয়, মালিকরা যদি আমার মা বোনদের পর্দার বিরুদ্ধে অবস্থান নেয়, আমার মা বোনদের শ্রমিকদের নামাজের অবস্থান নিয়ে, নামাজ পড়া নিয়ে তারা যদি বিরুদ্ধে অবস্থান নেয়, ইসলামী শ্রমিক আন্দোলন বসে থাকবে না। আমি স্পষ্টভাবে বলতে চাই, শ্রমিকদেরকে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন মালিকেরা নামাজ পড়তে দেওয়া হয় না। পর্দা ইসলামের বিধান, পর্দাকে মান তারাকে তাদেরকে পালন করতে দেওয়া হয় না। যেখানে পর্দার বিরুদ্ধে অবস্থান নিবে, যেখানে শ্রমিকের অধিকার নিয়ে তারা অধিকার হরণ করবে, ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন তাদের পক্ষে বলিষ্ঠ হয়ে মাঠে ময়দানে এই জালেম জালেমদের বিরুদ্ধে, জালেম মালিকদের বিরুদ্ধে, ইসলামের দুশ্মনের বিরুদ্ধে মাঠে ময়দানে থাকবে, ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিত উপস্থিতি, আজকে ইপিজেড চত্বরে, চট্টগ্রাম বাণিজ্যিক এলাকায় ইপিজেড চত্বরে আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, ইসলামী আন্দোলন নরম নয়, ইসলামী শ্রমিক আন্দোলন নরম নয়, ইসলামী আন্দোলন ছোট দল নয়, ইসলামী আন্দোলন বড় দল, নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই আমাদের আমির যদি ঘোষণা দেন, আমির যদি ইসলামের বিরুদ্ধে কোন দল, কোন গোষ্ঠী, কোন মালিক ইসলামের বিরুদ্ধে যদি আন্দোলনে নেমে, ইসলামের বিরুদ্ধে যদি, ইসলামের বিপক্ষে যদি অবস্থান নেয়, শ্রমিকের বিপক্ষে যদি অবস্থান নেয়, শ্রমিকের অধিকার যদি হরণ করা হয়, শ্রমিকের শ্রমিকের উপর যদি জুলুম করা হয়, শ্রমিকের উপর যদি নির্যাতন করা হয়, এই দেশের মানুষ মুসলমান, ইসলাম নিয়ে আমরা বাঁচতে চাই। মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, শ্রমিকের বিরুদ্ধে কোন তাগুত, কোন কুলাঙ্গার যদি অবস্থান নেয়, ইসলামী শ্রমিক আন্দোলন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে মাঠে নামতে দেরি হবে না, ঠিক না ঠিক বলে? সম্মানিত উপস্থিতি, দোল তবলা বন্ধ করেন, এটা ইসলামী শ্রমিক আন্দোলনের সমাবেশ হচ্ছে। আপনাদেরকে বলছি, দোল তবলা বন্ধ করেন। আপনারা কমসে কম এই জায়গা দিয়ে যাওয়ার সময় এটা আপনাদের বিবেক বোধ হওয়ার কথা, আপনারা দোল তবলা বন্ধ করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা নয় নীতি ছয়,
পীর সাহেব চরমোনাই,
নেতা নয় নীতি ছয়।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নেতা নয় নীতি ছয়।
পীর সাহেব চরমোনাই
ইসলামী শ্রমিক আন্দোলন,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলামী শ্রমিক আন্দোলন,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নেতা নয় নীতি ছয়।
পীর সাহেব চরমোনাই
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।